বগুড়ায় বাড়তি লাভের আশায় একই জমিতে বিভিন্ন রকম সবজি চাষ করে ব্যাপক সফলতা পেয়েছেন কৃষকেরা। উত্তরবঙ্গের রাজধানী খ্যাত জেলা বগুড়া মূলত কৃষি প্রযুক্তি প্রধান অঞ্চল। বছর জুড়ে একই জমিতে বিভিন্ন ফসল চাষবাস করে লাভবান হচ্ছেন এই এলাকার চাষিরা। কৃষিক্ষেত্রে ব্যাপক বিপ্লব সাধনের ফলে ও অত্যাধুনিক প্রযুক্তির ছোঁয়ায় একই জমিতে একাধিক ফসল উৎপাদন করছেন চাষিরা। বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার কৃষ্ণপুর ও দেউলি গ্রামের কৃষকেরা তাদের পতিত জমিতে একাধিক ফসল চাষ করে বাড়তি আয় করছেন। সরজমিনে গিয়ে দেখা যায়, দেউলি ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামের আদর্শ কৃষক সাইফুল ইসলাম সহ আরো অনেক কৃষক একই জমিতে বিভিন্ন রকম সবজি চাষ করছেন। কৃষক সাইফুল ইসলাম এই বছরের চল্লিশ শতক জমিতে একই সঙ্গে আলু, করলা ও পেঁয়াজ চাষ করেছেন। তিনি বলেন, একই জমিতে প্রথমে আলু চাষ করে এরপর জমিতে করলার চারা রোপণ করি। করলার গাছ বড় হয়ে যখন জাংলার উপরে উঠে যায় তখন আলু তুলে জাংলার নিচে আবারও পেঁয়াজ লাগাই। বর্তমানে বাজারে আলুর দাম বেশি থাকায় আর্থিকভাবে অনেক লাভবান হয়েছেন। এছাড়া পেঁয়াজ ও করলার বাজারে চাহিদা থাকায় অনেক ভালো দামে বিক্রি করতে পারবেন বলে জানিয়েছেন চাষিরা।
আমি এক জমিতে দুইটি না তিনটি ফসল করেছি। এই জমিতে আমি প্রথমে দিয়েছিলাম আলু, এই আলুর মাঝেই আমি দিয়েছি করলা। করলা আমার জাংলায় উঠে গেছে এবং উপরে করলা, নিচে আমার আবার এই জমিতে দিয়েছি পেঁয়াজ। তিনটা ফসল হচ্ছে। তো আলু আলহামদুলিল্লাহ আমি ভালো দামে বিক্রি করছিলাম। সেই সময় আমি ষোলো শতক জমি থেকে প্রায় বান্ন পঁচপান্ন হাজার টাকার আলু বিক্রি করছি। এরপরে যে ফির আবার করলা দিছি, করলা মাশাআল্লাহ এখন পর্যন্ত গাছ ভালো আছে। তো টার্গেট আছে সামনে রমজানে আমি বিক্রি করতে পারবো। আশা করছি ভালো একটা লাভবান হবো। এবং নিচে যে পেঁয়াজ আছে, পেঁয়াজেরও এবার দাম অনেক বেশি, জানি না কি হবে, তবে আশা করছি পেঁয়াজ থেকেও আমি ভালো লাভবান হব।
এ বিষয়ে শিবগঞ্জ উপজেলার কৃষি অফিসে কর্মরত উপসহকারী কৃষি অফিসার মোহাম্মদ সাইফুর রহমান বলেন,
আমরা কৃষি বিভাগ থেকে সার্বক্ষণিক কৃষকদের বিভিন্ন নতুন নতুন প্রযুক্তি ও জাতের সম্প্রসারণ নিয়ে তাদের পরামর্শ এবং উদ্বুদ্ধ করে থাকি। আমি এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এখানে আমরা যে প্রযুক্তিটা এখানে বিস্তার করেছি সেটা হচ্ছে একই জমিকে ব্যবহার করে কিভাবে সর্বোচ্চ ফলন এবং সর্বোচ্চ উৎপাদন নিশ্চিত করা যায়। যেহেতু আমাদের মানুষ বাড়ছে, জমি কমছে, এই স্বল্প সংখ্যক জমিকে আমাদের ব্যবহার করে কিভাবে আমরা ফসলের সর্বোচ্চ ফলন পেতে পারি তারই যে প্রযুক্তিগুলো সেগুলো আমরা এখানে প্রয়োগ করতেছি। এখানে উদাহরণ হিসেবে বলা যায় যে প্রথমে এই যে জমি ছিল, এই জমিতে আগাম আলু চাষ করেছিলাম। এখানে আগাম আলু চাষ করার ফলে কৃষক কিন্তু ভালো একটা লাভবান হয়েছে। এই আলুর মাঝে করলা দেওয়া ছিল, যখন আলু শেষের দিকে আসছে তখন আলুর ভেতরেই কিন্তু ওই করলার মাচাটা আমরা দিয়ে দিয়েছি এবং তারপরে আমরা এই মাচার নিচ থেকে আমরা আলু উত্তোলন করেছি। এরপর দেখা যাচ্ছে যে করলার গাছটা মাচায় উঠতেছে এবং গাছ বাড়তেছে। এর মাঝে সাময়িক যে ফাঁকা জমিটুক ছিল সেখানে কিন্তু আমরা আমাদের যে অন্যতম মশলা ফসল পেঁয়াজ, আমরা মশলা ফসল এখনো অনেকটা ঘাটতিতে আছি, আমাদের এগুলো প্রতিনিয়ত আমদানি করতে হচ্ছে। এই জন্য এখানে আমরা মশলা ফসলের যে আমদানি নির্ভরতা এটা কিছুটা অংশ যাতে কমানো যায় সেক্ষেত্রে আমরা এখানে যে স্বল্প পরিসরের যে জমিটা ছিল ফাঁকা নিচে সেখানে আমরা পেঁয়াজ দিয়েছি এবং এখানে এখন কিন্তু এই জমিতে দুই তালা ফসল, আমি বলবো একটা নতুন একটা প্রযুক্তি, এরকম নতুন নতুন যে প্রযুক্তিগুলো আছে সেগুলো বিস্তারে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এই যে যে করলাটা আসতেছে, আমরা জানি যে রমজানের মাঝে করলার একটা ভালো চাহিদা থাকে, এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা কিন্তু আগামী করলাটা এখানে নিয়ে আসছি। অলরেডি ফুল ফল চলে আসছে, আশা করা যাচ্ছে যে রমজানি করলা বিক্রি হবে। এর পাশাপাশি আমরা যাতে ফসলগুলো নিরাপদ উপায়ে চাষ করতে পারি সেজন্য আমরা এই ক্ষেত্রে স্টিকি ট্র্যাপ এবং ফেরোমন ফাঁদ এগুলো ব্যবহারেও কিন্তু কৃষকদের উদ্বুদ্ধ করছি। এতে রাসায়নিক কীটনাশকের যে খরচ ছিল সেটা অনেকাংশ কমে আসছে এবং পরিবেশ এবং মানব স্বাস্থ্যের জন্য যে হুমকি সেটাও কিন্তু ধীরে ধীরে কমে আসছে, কৃষকরা সচেতন হচ্ছে। তো আমি আশা করি যে এরকম সমন্বিত যে প্রযুক্তিগুলো এগুলো আমরা সম্প্রসারণ করতে পারবো এবং আমাদের কৃষি আগামীতে আরো সমৃদ্ধ হবে।
শিবগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকার কৃষক বাড়তি আয়ের জন্য একই জমিতে বিভিন্ন প্রকার ফসল চাষ করছেন। এতে তারা বাড়তি আয় করছেন এবং লাভবান হচ্ছেন। এছাড়া সার্বক্ষণিক কৃষকের উৎপাদিত ফসলে রোগবালাই যেন ক্ষতি করতে না পারে সেই বিষয়ে কৃষকদের বিভিন্ন রকম পরামর্শ প্রদানে কৃষি অফিস মাঠ পর্যায়ে কাজ করছেন।
বাংলাদেশে প্রায় নব্বই ভাগ মানুষ কৃষির উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। বগুড়া জেলা পুরোটাই শস্য ক্ষেত নামে পরিচিত। আমরা বর্তমানে এসেছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার দেউনি ইউনিয়নে। এখানে একজন আদর্শ কৃষক একই জমিতে একই সাথে তিন ধরনের ফসল আবাদ করেছেন এবং আমরা এসে দেখলাম আলুর ফসলে তিনি অনেক লাভবান হয়েছেন এবং বর্তমানে রয়েছে পেঁয়াজ এবং আহ করলা। এই ফসল তো অনেক ভালো হয়েছে এবং গাছগুলোর চেহারা অনেক ভালো হয়েছে। উনি বলছেন এই ফসলটা বিক্রি করে অনেক লাভবান হবেন। আর সে সঙ্গে শিবগঞ্জ কৃষি উপজেলা থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা করা হচ্ছে। Sarwar Jahan, Zahan television, Bogura.